হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি বানাবো গাজর আর চিনি আতপ চাউলের পায়েস। এই যে কিছু পরিমাণ চাউল নিছি আর কাঠ কাজু বাদাম নিছি। এটা পাঁচ মিনিট আমি ভিজিয়ে রাখবো, তারপর ব্লেন্ড করব। গাজরগুলো এভাবে কেটে নিয়েছি পিচ পিচ করে। এগুলা আমি চালনি দিয়ে চাল এভাবে ব্লেন্ড করে নেব। এই যে গাজরগুলো এভাবে গাজিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলো এখন আমি ফ্রাই প্যানে দিব, এর সঙ্গে চিনি দিব, দিয়ে সিদ্ধ করে নেব। গাজরের সাথে আমি চিনিগুলা দিয়ে চিনিগুলা গলিয়ে নিব। এইভাবে চিনিগুলা গলে গেলে, সিদ্ধ হয়ে গেলে পানিটা একটু কমিয়ে ফেলবো। গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে, পানিও শুকায় গেছে। এবার আমি এর মধ্যে চাউল, তারপরে বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম ব্লেন্ডার করে নিয়েছিলাম, এটা মিক্সড করে দিব। কিছু দুধ দিয়ে দিব, খাঁটি গরুর দুধ। আপনারা চাইলে প্যাকেটের দুধও দিতে পারেন। দারুচিনি, লং, এলাচ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পনেরো বিশ মিনিট মতো সিদ্ধ করে নেব, ফুটিয়ে নেব। আবার একটু নেড়ে দিব। সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, অনেক সুন্দর ঘ্রাণ। দেখুন কি সুন্দর। এবার যখন আঠালো হয়ে আসবে তখন প্রায় রান্নাটা শেষ। এখন আমি আরো কিছু মিক্সড করব। আবারও সামান্য কিছু পরিমাণ দুধ দিব।
রান্না প্রায় শেষ। এরপরে আমি একটু কাঠবাদাম দিয়ে দিব। আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন। এইভাবে একটু ছাড়িয়ে নেব। কিছু কিশমিশ দিয়ে দেব লাস্টে, লাস্ট ফিনিশিংয়ে। অনেক সুন্দর একটা ফ্লেভার বাড়ছে, ঘ্রাণটা অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর দেখায় কালার। রান্না শেষ, এবার পরিবেশন করব। এবার আমি পরিবেশন করব। দেখছেন অনেক সুন্দর দেখায়, কালারটা অনেক সুন্দর আসছে। আমার পরিবেশন করা শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। আপনারা এভাবে রান্না করে দেখবেন এবং খাবেন, মিস করবেন না, অনেক মজার খাবার। আল্লাহ হাফেজ।